মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? বিয়ের আগে যখন সব ভাই বোনেরা একসাথে মিলে হাসাহাসি খেলাধুলা করতাম, ওই দিনগুলো কিন্তু খুবই আনন্দের ছিল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই সকালে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আর এখানে আমি পরোটা বানাচ্ছি, কারণ কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সকাল সকাল কিন্তু গরম গরম পরোটাটা খাইতে বেশ ভালো লাগবে। তো এখানে সবার জন্য আমি পরোটা করে নিচ্ছি। আর আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমার বাসায় আমার ভালোবাসার মানুষজন আসবে। আর ভালোবাসার মানুষজন যদি বাসায় আসে, হ্যাঁ, এ কথা শুনলে কিন্তু সবারই ভালো লাগে। তো এখানে আমি কিন্তু ঝটপট কাজগুলো করে নিতেছি। যদিও আজকে আপনাদের মাঝে পুরো ভিডিও শেয়ার করা সম্ভব না, তবে যতটুকু পারি শেয়ার করব। তো এখানে আমি গরুর মাংসটা কিন্তু ভালো করে মেখে নিছি। এখন আমি রান্নার জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আমি কাজগুলা করতেছি আর আমার কিন্তু খুবই খুশি লাগতেছে, কারণ অনেক দিন পর ভাই বোনেরা একসাথে হব। আর আজকে কিন্তু আমার ভিডিও করা একদমই ইচ্ছে ছিল না, তারপরেও আমার যেহেতু ভিডিও করতে হবে, তার জন্য আমি এখানে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। তো এখানে আমি আজকে ডিমের কুরমা করব। আর ডিমের কুরমাটা কিন্তু পোলাওর সাথে খাইতে বেশ ভালো লাগে। কোন কোন অঞ্চলে এই ডিমের কুরমাটা খান অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তবে আমরা কিন্তু খুবই এটা পছন্দ করি। তো এখানে আমার ডিমের কুরমাটা হয়ে গেছে। এখন আমি এখানে পোলাওটা করে নিচ্ছি। আর পোলাওর মধ্যে কিন্তু গাজর কুচিটা দিলে এটার কালারটা খুব ভালো আসে। তো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলোই বাটিতে বেড়ে নিচ্ছি। আর ডিমের কোরমার কালারটাও কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক ভালো লাগছে। আর ওরা আসার আগে আমি এক এক করে বাটিতে সবগুলাই বেড়ে নিব, কারণ ওরা আসলে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগবে না। আমার মনে হয় যে সব ভাই বোনেরা এমনই, যদি একসাথে হয় তাহলে কিন্তু তাদের খাওয়া দাওয়ার কথা একদমই মনে থাকে না। তো তার জন্য আমি তারা আসার আগেই আমি সবগুলা এক এক করে বাটিতে বেড়ে নিছি। তো এখন ওরা চলে আসছে, তো ওদেরকে আমি খাওয়ার জন্য সব কিছু সামনে দিয়ে দিছি। এখন আমরা সবাই খেয়ে নিছি, কিন্তু ওরা চলে যাবে এ কথা শোনাতে কিন্তু আমার খুবই খারাপ লাগছে। ভাবছিলাম আজকে ওরা আমরা সবাই একসাথে থাকবো, তবে যতক্ষণ ছিল ওই সময়গুলো কিন্তু খুবই ভালো লাগছে, অনেক হাসাহাসি দুষ্টামি। আসলে আমরা সব ভাই বোনেরা যখন একসাথে হই, ছোট বড় আমাদের কোনো মানে মাইন্ড নাই, সবাই একসাথে হাসাহাসি করি। আসলে এই মুহূর্তটা কিন্তু খুবই আনন্দের। তো ওরা চলে যাবে, তো তার জন্য আমি তাদেরকে যাওয়ার আগে আম আর পেয়ারা কেটে দিব, কারণ কারণ ওরা যাওয়ার কথা বলাতে কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে। তো ওরা যদি এগুলা না খেয়ে যায়, আমার কিন্তু একদমই ভালো লাগবে না। আসলে ভাই বোনেরা কিন্তু এমনই, মনে হয় যে সব কিছুই ওদেরকে খাইয়ে দেই। যদিও আমি তেমন কিছু করতে পারি না, তবে আমি যখন আমার বড় বোনের বাসায় যাই, আপু কিন্তু আমাকে সব কিছুই একদম প্যাক করে দিয়ে দেয়। তো এখন আমরা সবাই একসাথে মিলে এখন আম খাবো। আসলে আম খাইতেছি আর অনেক দুষ্টামি করতেছি। আসলে এই স্মৃতিগুলো কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। আমার মনে হয় যে সময়গুলো খুবই তাড়াতাড়ি কেটে যাচ্ছে, কারণ এখনই ওরা চলে যাচ্ছে। তো আমার কিন্তু খুব মানে একদমই খারাপ লাগতেছে। তো আজকের মতন।